Alright guys, তোমরা কি জানো বাংলাদেশের মধ্যে সেরা গেমিং রুম বা সেট আপ কার রয়েছে?
নেই।
না জেনে থাকলে আজকের ভিডিওটি তোমার জন্য। আজকের এই ভিডিওটিতে দেখাবো সেরা ইউটিউবারদের সেরা গেমিং রুম বা সেট আপ। আর হ্যাঁ গাইস, আজকে ভিডিওটিতে রয়েছে মিস্টার ত্রিপলারের gamingsetup. আজকে ভিডিওটি খুব ইউনিক লেভেলের হতে চলেছে। সো গাইস, চলো আজকে ইউনিক লেভেলের ভিডিওটি শুরু করা যাক। Number seven. So guys, number সেভেনে রয়েছে ইটস কাব্য। এই ইটস কাব্যর চ্যানেলে ফোর মিলিয়ন প্লাস সাবস্ক্রাইব রয়েছে। সো গাইস, আমরা দেখতে চলেছি ইটস কাব্যর gamingsetup. তার gamingsetup এ কি কি রয়েছে, তো চলো তার মুখ থেকে শুনে আসি।
এবার আমাদের টেবিলটা দেখতে হবে ঠিক। টাড়া! ইয়াপ গাইস, তুমগো ভাই ভাঙাচোরা টেবিল অলরেডি চেঞ্জ করে ফেলছে। আর যদি দেখাই, এটা not just a table guys, এরা বর্তমানে একটা মনস্টারাস টেবিল, যেখানে একটা মনিটর, দুইটা মনিটর, একটা পিসি, আরেকটা পিসি, ওইখানে আছে ক্যামেরা, মানে ক্যামেরা স্ট্যান্ড আছে, লাইট আছে, সব কিছু আছে গাইজ। আর স্পেশালি এই টেবিলটা হচ্ছে একটা এল শেপের সাইজের বানানো হয়েছে, যাতে করে আমি তোমাদের জন্য চাইছিলাম সুন্দর একটা অবস্থা তৈরি করতে। সো যদি তোমরা দেখো গাইজ, এখানে দেখো আমাদের সিপিইউ রাখা আছে, সিপিইউর পরে আমাদের বড় মনিটর, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, আর যেটা লিটারলি it looks amazing. আর এখানে যদি দেখো
তো গাইস, দেখতে তো পেলে ইটস কাব্য কীরকম সেট আপে গেম প্লে করে থাকে। আর হ্যাঁ গাইস, it's কাব্য কিন্তু সাধারণভাবে গেম প্লে করতে ভালোবাসে, তার জন্য তার গেমিং টেবিলটা বেশি ইন্টারেস্টিং না। আর গাইস, সে কিন্তু সেই থেকে এই পর্যন্ত এই সেট আপে গেম প্লে করে আসছে। আর হ্যাঁ গাইস, তার সেট আপে একটা ইন্টারেস্টিং জিনিস হলো তার পিসি এবং মনিটরগুলা কিন্তু অনেক শক্তিশালী। যাই হোক গাইস, এখন আমরা দেখতে চলেছি ইটস কাব্যর রুমটা কীরকম।
স্পেশাল বিছানাটা তোমাদেরকে না দেখালে তো হবেই না। সো গাইজ যদি তোমরা দেখো, টাড়া, এটা হচ্ছে আমার স্পেশাল বিছানা। কি কি আছে বিছানার উপরে? আর এবার আমাদের বিছানাটা দেখতে হবে, একেবারে এরকম এত পরিষ্কার ক্লিন টাইডি বিছানার কাহিনী কি। ওয়েল, তোমাকে ভাইয়ের একটা মানুষ হয়ে গেছে যে বাড়িতে বিছানা পরিষ্কার করে দেয়। বাই the এখানে গাইজ যদি দেখো চিপস আছে, চানাচুর আছে, যেগুলো আমার লাগে।
তো গাইস, দেখতে তো পেলে ইটস কাব্যর গেমিং রুম এবং gamingsetup. সো গাইস, আমি তো ফার্স্টেই বলছি যে ইটস কাব্য সাধারণভাবে চলতে ভালোবাসে, তার জন্য কিন্তু ইটস কাব্য সাধারণভাবে তার রুমটা সেট আপ করে নিয়েছে। So guys, number six. Number সিক্সে রয়েছে উমর অন ফায়ার। এই উমর অন ফায়ারকে কম বেশি সবাই চিনে, কারণ সে টিকটকের তুলনায় ইউটিউবে বেশি পপুলার। সে ভিডিও আপলোড করা মাত্রই তার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ চলে আসে। এই উমর অন ফায়ারের বড় একটি চ্যানেল রয়েছে, সেখানে কিন্তু সে ফানি ভিডিও মেক করে থাকে। তার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা three point five eight million. কয়েকদিন আগে সে কিন্তু নতুন একটি gamingsetup করে ফেলে। তাহলে চলো তার গেমিং সেট আপটি দেখে আসি।
আমি একটু গেম প্লে করি ট্রেনিং এ যা গেছি, এই দেখেন আমি এখন হেডশট মারবো। কিরে ভাই, এই দেখছেন হেডশট।
তো গাইস দেখতে তো পেলেন ওমর অন ফায়ারের গেমিং সেট আপটা ঠিক কীরকম। আর হ্যাঁ গাইস, ওমর অন ফায়ার কিন্তু এখনও পর্যন্ত গেমিং চ্যানেল খুলে নাই, তো সে কিন্তু খুবই শীঘ্রই গেমিং চ্যানেল খুলে ফেলবে। আর হ্যাঁ গাইস, ওমর অন ফায়ারের গেমিং সেট আপটি দেখে তোমরা দশের মধ্যে কত দিবে তাও কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে পারো। Number five. So guys, number five এ গেমিং সেট আপটি রয়েছে, তার নাম হচ্ছে সামি। আর গাইস তার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে রোস্টেড গেমিং ওয়াইটি। এই রোস্টেড গেমিং চ্যানেলের নাম হলেও সে কিন্তু কোনো প্রকার রোস্ট ভিডিও আপলোড করে না, সে কিন্তু সাধারণত ফানি ভিডিও এবং গ্যাং পুশের ভিডিও কিন্তু আপলোড করে থাকে। আর গাইস তার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা কিন্তু প্রায় তিন মিলিয়নের কাছাকাছি। আর গাইস স্ক্রিনে যে মানুষটিকে দেখতেছো সেই হচ্ছে রোস্টেড গেমিং। তো চলো তার মুখ থেকে শুনে আসি তার গেমিং সেট আপের কথা।
গাইজ এই হচ্ছে পিসি। আর আমি যদি মানে এখানে অ্যাপস যে দেখতেছো পিসিতে, এই অ্যাপস দিয়ে কিন্তু আমি চাইলে কালারগুলো চেঞ্জ করতে পারবো। তো নর্মালি হচ্ছে আমি দেখো অন্য কালারগুলো বসাই, যেমন এই হচ্ছে একটা কালার যেটা হচ্ছে একটু পর পর চেঞ্জ হয়, ঠিক আছে। তারপর আরও কয়েকটা আছে, এই যে একটা, এই যে একটা, শুধু এটা ঘুরবে। তো এই গেমিং পিসি ড্রিম কিন্তু আমার আজকে থেকে না, প্রায় যখন মানে ফ্রি ফায়ার খেলি তখন থেকে। আর ফ্রি ফায়ার খেলতে কিন্তু এত স্ট্রং পিসি লাগে না, আর নর্মালি হচ্ছে পিসি গেমগুলো খেলার জন্য এটা নিছি, মানে মেইনলি শখ বলতে পারো, ঠিক আছে। এছাড়া এক্সট্রা কোনো মানে রিজন নাই। তো সব মিলে হচ্ছে আমার টোটাল পিসি বিল করতে পাঁচ লাখ টাকা লাগছে, পাঁচ লাখ, হ্যাঁ পাঁচ লাখ টাকা লাগছে টোটাল।
তো গাইস দেখতে তো পেলে রোস্টেড গেমিং এর গেমিং সেট আপ। এই রোস্টেড গেমিং এর গেমিং সেট আপটি তোমাদের কেমন লেগেছে তাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো, এবং তোমরা এই রোস্টেড গেমিং এর গেমিং সেট আপটিতে দশের মধ্যে কত দিবে তাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো। Number four. So guys number ফোরে রয়েছে গেমিং উইথ তালহা। এই গেমিং উইথ তালহাকে কে না চেনে না, কারণ সে এমনভাবে ভিডিও তৈরি করে যে কেউ হাসতে বাধ্য। যাই হোক গাইস, এই গেমিং উইথ তালহার বর্তমান সাবস্ক্রাইবার রয়েছে two point five two million. তাহলে চলো গেমিং উইথ তালহার গেমিং সেট আপ বা গেমিং রুমটি দেখে আসি।
রাখার মতো কি আছে এইখানে রাখছি আমার পিএস ফাইভ কন্ট্রোলার সাথে। তো পিএস ফাইভে আমি আবার চায়না থেকে একটা একটা স্টোরি বলি আমি আপনাদেরকে। এইটার স্টিকার বাংলাদেশ থেকে আমি যদি নিতে যাই, আমার কাছ থেকে ওরা ডেলিভারি খরচ বাদে চাইছে হচ্ছে বাইশশো উননব্বই টাকা, মানে এভারেজে আমার চব্বিশ থেকে পঁচিশশো টাকার মতো খরচ হবে। ডেলিভারি খরচ সহ প্রায় চব্বিশ পঁচিশশো টাকা আমার কাছ থেকে পড়ে যেত শুধুমাত্র এর স্টিকার। এই স্টিকারটার সাথে হচ্ছে ওই দুইটা স্টিকার। তো এভারেজে এরকম একটা টাকা, এরকম একটা অ্যামাউন্ট আমার কাছ থেকে ওরা নিবে। তো আমি করলাম কি, চায়নার থেকে অর্ডার দিলাম। চায়নার থেকে একটা ওয়েবসাইট আছে, ওইখান থেকে অর্ডার দিলাম দুইটা স্টিকার। আমার একটা, আর একটা আছে ছোট ভাই আছে মাসুক, ওরে ওর জন্য একটা, দুইটা আমি অর্ডার দিলাম। দুইটার দাম আমার কাছ থেকে ডেলিভারি খরচ সহ বাংলা টাকায় পড়লো সর্বোচ্চ মনে হয় পাঁচশো, ছয়শো, সাড়ে ছয়শো টাকা সর্বোচ্চ, এরকম দুইটার খরচ পড়েছে আমার, ঠিক আছে।
সো গাইস দেখতে তো পারলেন গেমিং উইথ তালহার গেমিং সেট আপটা। এই গেমিং উইথ তালহার গেমিং সেট আপটা অন্যদের চেয়ে আলাদা, কারণ অন্যদের গেমিং সেট রুমে রয়েছে তাদের বিছানা। আর এই গেমিং উইথ তালহা সে কিন্তু আলাদাভাবে গেমিং রুম ক্রিয়েট করে তা আলাদাভাবে সেট আপ করে ফেলেছে। সো গাইস, এই গেমিং উইথ তালহার গেমিং সেট আপটি তোমাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানিয়ে দিতে পারো। Number three. So guys, number থ্রিতে রয়েছে টু এফ লল গেমার। এই টু এফ লল গেমার কিন্তু সাধারণত তার চ্যানেলে ফানি ভিডিও আপলোড করে থাকে। তার চ্যানেলে কিন্তু বর্তমান টু মিলিয়ন সাবস্ক্রাইব রয়েছে। যাই হোক গাইস, চলেন তাহলে তার গেম সেট আপের একটু ক্লিপ দেখে আসি।
আমার হেডফোন, এই জায়গায় রয়েছে আমার কিবোর্ড, আর এই জায়গায় রয়েছে একটা মাউস, আর এইখানে রয়েছে একটা কলমদানি। মাঝে মাঝে আমি পড়াশোনা করি, তো কলমদানির ভিতরে আবার I love you লেখা। তো পড়াশোনা যখন করি তখন ওই কলমগুলো কাজে লাগে। আর এই মাউস প্যাডটা আমার খুব ভালো লাগে, কারণ এখানে একটা এ ডাব্লিউ এম এর ছবি দেওয়া রয়েছে, যদিও আমি এ ডাব্লিউ এম এর বাড়াও চালাতে পারি না। আর তার নিচে রয়েছে আমার লাইট জ্বলা পিসি। মানুষ লাইট জ্বলা পিসি টেবিলের উপরে রাখে, আর আমি তলায় হান্দায় দিয়েছি।
তো গাইস, দেখতে তো পারলে টু এফ লল গেমারের গেমিং সেট আপ। এই সেট আপটি দেখে তোমরা দশের মধ্যে কত দিতে যাও তাও কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে পারো। Number two. So guys, number two রয়েছে যারা গেমিং। এই যারা গেমিং ইউটিউব চ্যানেলটিতে বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা two point three eight million. যাই হোক গাইস, চলো তার গেমিং সেট আপটি দেখি।
আমি একটু পেছন দিক থেকে যাই। এখানে গেছে নর্মালি ডেকোরেশন করা হয়েছে, আর আয়নাগুলো আসলে হয়তো মানে পুরো গেমিং রুমটা চেঞ্জ হয়ে যাবে। এখানে গেছে আমি যারা গেমিং দুটা লোগো লাগিয়ে দিয়েছি পিছের দুই পাশে।
তো গাইস, দেখতেই তো পারলে যারা গেমিং এর গেমিং সেট আপ। একটা মেয়ে মানুষের গেমিং সেট আপ কতটা সুন্দর হবে সেটা বলে বোঝানো যাবে না। যাই হোক গাইস, এই যারা গেমিং এর সেট আপটি দেখে তোমরা দশের মধ্যে কত দিবে তা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে পারো। So guys, number one. So guys, number ওয়ানে কে থাকতে পারে তা তোমরা অবশ্যই গেস করে ফেলেছো। সো গাইস, নাম্বার ওয়ান যাওয়ার আগে তোমরা চ্যানেলটিতে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটিতে লাইক করে না থাকলে লাইক করে দাও। নাম্বার ওয়ানে রয়েছে স্যাদ গেমিং। এই স্যাদ গেমিং গেমে আসা অগ্রিম ইভেন্টগুলো জানিয়ে থাকে। এই স্যাদ গেমিং এর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা ছয় লাখের অধিক। যাই হোক গাইস, তাহলে চলো তার সেট আপের একটু ক্লিপ দেখে আসি।
কম বাজেটের ভিতরে বেস্ট সেটআপ করার আমি ট্রাই করেছি। অন্যান্য ইউটিউবারদের মতো হয়তো বা এত বাজেট নাই আমার, বাট স্বল্প বাজেটের ভিতরে বেস্ট যে সেটআপটা করা যায় আমি সেটাই করার ট্রাই করেছি। বিস্তারিত সেটআপের রিভিউটা তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতেই পেলে। ফার্স্টে জানাও ওভারঅল সেটআপটা কেমন লাগছে তোমাদের কাছে। এছাড়াও তোমরা দেখতে পাচ্ছ ফার্স্ট প্লেয়ারের একটা গেমিং চেয়ার রয়েছে আমার। আর এই চেয়ারে বসে পিসিতে কাজ করা বলো, ফোনে কাজ করা বলো, অনেকক্ষণ কমফোর্টেবল ভাবে বসে থাকা যায়। আর এখানে অনেকক্ষণ বসে থাকলেও ব্যাক পেইনটা হয় না। এছাড়াও দেখতে পাচ্ছ আমার কাছে রয়েছে ব্লু ইয়েতি মাইক্রোফোন, যেটা এখনো পর্যন্ত বেস্ট একটা মাইক্রোফোন। মাইক্রোফোনটার প্রাইস পড়ছে প্রায় বিশ হাজার টাকা মতো। আর যেই গেমিং চেয়ারটা দেখলে সেটার প্রাইসও প্রায় বিশ হাজার টাকার মতো। পিসি সেটআপের দিন তো পিসি এর যত প্রাইস আছে সবকিছু তোমাদেরকে জানাইছিলাম, বাদ বাকি যেই সেটআপের প্রাইস গুলো আছে আজকে সেইগুলো তোমাদেরকে বলবো। নিজে যেই মাউস প্যাডটা দেখতে পাচ্ছ এটা নয়শো টাকা মতো নিচ্ছে। আর ব্লুটুথ প্লাস কেবল একটা সাউন্ড বক্স রয়েছে, এই সাউন্ড বক্সটার প্রাইস অলমোস্ট চার হাজার পাঁচশো থেকে ছয়শো টাকা মতো। আর টেবিলটাও আমাকে আলাদাভাবে বানাইতে হয়েছে, এটার প্রাইস পড়ছে দশ হাজার টাকা মতো। সব মিলিয়ে অনেক কিছু আমার নতুন আসছে। পিসি প্লাস আমার সেটআপ মিলিয়ে অলমোস্ট তিন লাখ টাকার মতো খরচ হয়েছে।
সো গাইস, দেখতে তো পেলে স্যাদ গেমারের গেমিং সেট আপ। সে কিন্তু অল্প বাজেটে খুব ভালো একটা সেট আপ করে ফেলেছে। তার সেট আপটি যে কেউ দেখলে মুগ্ধ হতে বাধ্য।
যাই হোক গাইস, এখন আমরা দেখতে চলেছি মিস্টার ত্রিপলারের গেমিং সেট আপ।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
হ্যাঁ গাইস, মিস্টার ত্রিপলার কখনোই তার চ্যানেলে তার সেট আপের ভিডিও আপলোড করেনি। ভিডিও প্রথমে বলার জন্য সবার কাছে আমি ক্ষমা চাচ্ছি। আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আবার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।